Hello guys, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর আমিও চেষ্টা করছি তোমাদের ভালো রাখার জন্য। আচ্ছা, নতুন করে শুরু করা, অনেকেই চাইছে সেই রকমভাবে নতুন করে শুরু করতে নিজের জীবনটাকে, নিজের জীবনটাকে উপভোগ করতে। তাই শুরু হোক নতুন আলাপ, নতুন ভালোবাসা। আসলে যে তোমায় ছেড়ে গেছে বা ভুল করে সরে গিয়েছে তোমার লাইফ থেকে, সে যখন তার ভুলটা বুঝতে পেরে কাছে আসে। যাই হোক, পুজো মানেই নতুন করে পথ চলা, পুজো মানেই অষ্টমীতে হাতে হাত রাখা, পুজো মানেই হোল নাইট ঠাকুর দেখা, আর সকালে জুতো হাতে পায়ে ফোসকা নিয়ে মনের ক্লান্তি আনন্দ সব মিলিয়ে মিশিয়ে বাড়ি ফেরা। আবার পরের দিনে কি পরবো কি না করবো সমস্ত ড্রেস রেডি করা। আর পুজো মানেই তো শপিং রয়েছে, চারিদিকে ঘোরা রয়েছে, খাওয়া দাওয়ার প্ল্যানিং বন্ধুদের সঙ্গে, প্রিয় মানুষটির সঙ্গে এবং আরও অনেক কিছু। পুজো মানেই ঘুরে দেখা আগের বছরের কিছু জিনিস। পুজো মানেই মহালয়ার একটা আভাস, যেটা অন্যরকম পাওয়া, তাই না বন্ধুরা? ভালো থেকো, ভালো রেখো। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে প্লিজ ভুলো না। Thank you so much সবার পাশে থাকার জন্য। ধন্যবাদ বন্ধুরা। পুজো খুব ভালো কাটুক সবার।